আজকে রান্না করব লাউ পাতা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজতে চলে আসলাম লাড়কির চুলায়। আমরা সবসময় লাড়কির চুলায় রান্না করে থাকি। লাড়কির চুলায় রান্না করতে আমাদের ভালো লাগে। আর এটার পরিবেশটা একটু ভিন্ন, একটু এলোমেলো, অগোছালোর মতো। কিন্তু অনেকে বলবেন যে আপু এইভাবে কেন? আমরা লাড়কির চুলায় রান্না করি, লাড়কিতে ধোয়া কালো হয়ে যায়, কালি সব কিছু মিলিয়ে একরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে রান্না করব লাউ পাতা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। আর লাউ পাতাটা হলো আমাদের গাছের লাউ পাতা, মানে কি লাউ পাতাগুলো গাছে অনেক সুন্দর দেখা যায়, তার জন্য ছিঁড়ে নিয়ে আসলাম মাছ দিয়ে রান্না করার জন্য। মাছ দিয়ে লাউ পাতা খেতে কে কে পছন্দ করেন? আমরা তো সবসময় রান্না করে থাকি। লাউ পাতা দিয়ে যে এমন না যে তরকারি রান্না করা যায়, লাউ পাতা দিয়ে ভর্তা করা যায়, লাউ পাতা দিয়ে ভাজি করা যায়, সব রকমের খাওয়া যায়। আজকে আমরা রান্না করব লাউ পাতা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। এইভাবে রান্না করলে আসলে ভালো লাগে খেতে। সব রকমের রান্না করা যায় যদি রান্না করতে জানে। আবার অনেকে অনেক হয়তো অনেকের এলাকা অনেকভাবে রান্না করে, কিন্তু আমাদের এদিকে এইভাবে রান্না করে। আর এই শাকটা আমি কিন্তু আলুটা আগে থেকে কষিয়ে নিলাম, কারণ শাকটা তো অল্পতেই সিদ্ধ হয়ে যাবে, আলুটা একটু সময় নেবে, তার জন্য আলুটা আগে থেকে আমি কষিয়ে নিলাম। আর শাক কিন্তু বেশি বেশি শাক খাবেন। আর আমাদের এই শাকগুলো ফরমালিন ছাড়া, কোনো সার কোনো কিছু ছাড়া, এমনি যা রুকি দিলাম বড় হয়ে গেল, পানি দিলাম অতটুকুই। এটা তো কোনো ফরমালিন বলতে কোনো কিছু, সার কেমিক্যাল কোনো কিছুই নেই, নিজের হাতের জিনিস খেতে কার না ভালো লাগবে, তাও যদি নিজের ক্ষেতের হয়। এটা তো মানে নিজের হাতের তরকারি খেয়ে দেখেন কেমন লাগে, নিজের কাছে মনে একটা তৃপ্তি আসবে যে এটা আমার হাতে এরকম করছি, এখন এটা বড় হয়েছে, আমি রান্না করতেছি, খাইতেছি, নিজের কাছে একটা শান্তি অনুভব হবে। এই যে তার জন্য আমরা রান্না করে নিলাম। আর এই যে আমার তরকারিটাও হয়ে আসছে, আমি মাছ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু তরকারি রান্না করে খেয়ে দেখবেন, যারা খান নাই অবশ্যই ভালো লাগবে। এই যে ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। সব ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।